আসসালামু আলাইকুম। 44তম এবং 45তম বিসিএসের যারা ভাইবা ক্যান্ডিডেট, তাদেরকে আমি মোহাম্মদ শাহজাহান আলী মিলন স্যার আমার ভাইবা কোর্স প্ল্যান সম্পর্কে আমি আপনাদেরকে ডিটেল আজকে জানাবো যে আমি আমার ভাইবার স্টুডেন্টদেরকে কিভাবে পড়াই, কোন কোন টপিক পড়াই এবং তারা কিভাবে ভাইবাতে ভালো প্রস্তুতি নিয়ে ভাইবা বোর্ড ফেস করে। প্রথমত আমার ভাইবার যে কোর্স প্ল্যান, সে ভাইবা কোর্স প্ল্যানে প্রথম যে ক্লাসটি, সে ক্লাসটি হচ্ছে ভাইবা বেসিক ক্লাস। এই ভাইবা বেসিক ক্লাসে আমি ভাইবা কি, ভাইবার গুরুত্ব কি, তারপরে ভাইবা বোর্ডে কারা থাকেন, বর্তমানে ভাইবা বোর্ডে কোন ধরনের বা কোন টপিক থেকে প্রশ্ন করা হয়, ভাইবা বোর্ডের প্রশ্নের প্যাটার্ন, বিশেষ করে সমস্যার সমাধান টাইপের প্রশ্ন, যে কোনো একটা পরিস্থিতিতে সে কিভাবে সে পরিস্থিতি হ্যান্ডেল করবে, অনেক বিষয় আছে যেগুলো আমি তাদেরকে প্রথম ক্লাসে পড়িয়ে থাকি বা ধারণা দিই। এরকমভাবে অনেক বিষয় আছে যেটা প্রথম ক্লাসে আমি ভাইবা স্টুডেন্টদেরকে পড়াই। এটি মূলত আমার ভাইবা একটা বেসিক ক্লাস, ডিটেল থাকে এই ক্লাসে কীভাবে ভাইবা প্রশ্নের ভাইবাতে কীভাবে আপনি প্রস্তুতিটা নেবেন। দেখেন সবগুলো এখানে ডিটেল দেওয়া আছে। তারপরে 2 নম্বর যে ক্লাসটি আমার থাকে ভাইভার জন্য, সেটি হচ্ছে BCS foreign affairs cadre. Foreign affairs ক্যাডারে কী কী প্রশ্নগুলো আমি পড়াই সে প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। 3 নম্বর যে ক্লাসটি থাকে সেই 3 নম্বর ক্লাসটি হচ্ছে BCS administration cadre. Administration cadre কী কী আমি পড়াবো সবগুলো এখানে দেওয়া আছে। তারপরে 4 নম্বর যে ক্লাসটি, সেই ক্লাসটি হচ্ছে বিসিএস পুলিশ ক্যাডার। পুলিশ ক্যাডারে কী কী প্রশ্ন থাকবে, আমার ক্লাসে কী কী পড়াবো আমি সবগুলো এখানে দেওয়া আছে। আবার যদি আমি আপনাকে দেখাই যে 5 নম্বর ক্লাস, সেই 5 নম্বর ক্লাসে customs, tax, audit and accounts cadre সম্পর্কে এই যে প্রশ্নগুলো দেওয়া আছে কি আমি পড়াই। তারপরে যদি আমি আপনাকে 6 নম্বর ক্লাসটি বলি, সেটা হচ্ছে foreign affairs cadre. Foreign affairs ক্যাডারের একটা ক্লাস থাকে ইনফরমেটিভ টাইপের, আরেকটি ক্লাস থাকে হচ্ছে অ্যানালাইটিক্যাল টাইপের। অ্যানালাইটিক্যাল টাইপের ক্লাসটি হচ্ছে যে why are you interested in joining BCS foreign affairs cadre, do you think so, are you fit for this post, বা are you fit for this cadre, কিংবা what is the challenges of our foreign policy, অথবা what is the challenges of our diplomacy. এই টাইপের যে প্রশ্নগুলো আসলে করা হয়ে থাকে, ইংরেজি বাংলা যা হোক না কেন। দেখেন এই যে প্রশ্নগুলো সব দেওয়া আছে এখানে। তারপরে 7 নম্বর ক্লাসটি অর্থাৎ অ্যাডমিনিস্ট্রেশন 2 নম্বর যে ক্লাসটি, সেই ক্লাসের প্রশ্নগুলো কিন্তু সব অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্ন। বর্তমানে কিন্তু ভাইবা বোর্ডে অ্যানালাইটিক্যাল টাইপের প্রশ্ন বা ক্রিটিক্যাল টাইপের প্রশ্নগুলো কিন্তু বেশি করা হচ্ছে। এই হচ্ছে মূলত এরপর হচ্ছে পুলিশ ক্যাডার। পুলিশ ক্যাডারের ক্ষেত্রে দেখেন প্রশ্নগুলো আপনারা দেখতে পাচ্ছেন কি কি প্রশ্নগুলো এখানে করা হয়ে থাকে, মানে আমি পড়াবো এভাবে। তারপরে কনস্টিটিউশন থেকে ক্লাস থাকবে, কনস্টিটিউশনে কী কী পড়াবো সবগুলো প্রশ্ন এখানে দেওয়া আছে। এগুলো কিন্তু আমি স্মার্ট বোর্ডে ক্লাস নিই কনস্টিটিউশন থেকে। তারপরে বঙ্গবন্ধু সম্পর্কে, এই বঙ্গবন্ধু সম্পর্কে কী কী প্রশ্ন পড়াবো সব এখানে দেওয়া আছে। তারপরে হচ্ছে আপনার ভাষা আন্দোলন, 6 দফা, মুক্তিযুদ্ধ সম্পর্কে কী কী প্রশ্ন পড়াবো সব এখানে দেওয়া আছে। তারপরে টপিকটা হচ্ছে বাংলাদেশ বিষয় বলি, এই বাংলাদেশের ইতিহাস, বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের সরকার, বিভিন্ন বিষয় সম্পর্কে, বিভিন্ন বিষয় সম্পর্কে। তারপরে বাংলাদেশ বিষয়গুলোর উপর দুইটা ক্লাস থাকবে, বাংলাদেশের শিক্ষা, অর্থনীতি, রাজনীতি, আন্তর্জাতিক বিষয়গুলোর উপর দুইটা ক্লাস থাকবে। তারপরে যেটি থাকবে সেটি হচ্ছে বাংলাদেশ এবং বিশ্ব মানচিত্র। এই মানচিত্র কোন কোন টপিকগুলো আপনাদেরকে পড়তে হবে সবগুলো কিন্তু আমি এখানে লিখে রাখছি যে এগুলো আপনাকে বেশি করে পড়তে হবে মানচিত্রে। তারপরে সাম্প্রতিক বিষয়বলি সম্পর্কে, সাম্প্রতিক বিষয়বলি সম্পর্কে ক্লাস থাকবে, কী কী টপিক পড়াবো, সাম্প্রতিক টপিক। তারপরে এই যে সাম্প্রতিক বাংলাদেশ, সাম্প্রতিক আন্তর্জাতিক। এরপরে বিগত বিসিএস এর প্রশ্ন, যদি আমি আপনাকে বলি, আমি বিগত বিসিএস এর যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো আমি শত শত না হাজার হাজার প্রশ্ন আমার কাছে আছে। অর্থাৎ 35তম বিসিএস থেকে সর্বশেষ 44তম বিসিএস পর্যন্ত যে প্রশ্নগুলো করা হয়েছে সে প্রশ্নগুলো আমার কাছে আছে, আমি সংরক্ষণ করেছি। সে প্রশ্নগুলোর মধ্যে কয়েকটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন আমি এখানে ক্যাডার ভিত্তিক আলাদা করেছি। এটির আঙ্গিকে কিন্তু আমি আপনাদেরকে ক্লাসে পড়াবো যারা আমার ভাইবার স্টুডেন্ট। দেখেন এই যে প্রশ্নগুলো, অ্যাডমিন ক্যাডার, পররাষ্ট্র ক্যাডার, বিভিন্ন বিষয় সম্পর্কে, বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে। সর্বশেষ যে আমার ক্লাসটি থাকবে, এই যে টপিকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সর্বশেষ আমার যে টপিকটা থাকবে সেই টপিকটা হচ্ছে এই যে দেখেন সব প্রিভিয়াস প্রশ্ন, কিন্তু প্রিভিয়াস প্রশ্নের আঙ্গিকে এগুলোকে সাজেশন আকারে আমি করেছি। এবং দেখেন অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন, অনেক প্রশ্ন, কয়টা আপনাকে দেখাবো। এরপরে সর্বশেষ ক্লাসটি থাকবে viva manner, viva dress code ইত্যাদি ইত্যাদি। তো এই টপিকগুলো যদি আপনি ভালো করে প্রস্তুতি নিতে পারেন আমার কাছে, বা আপনি যদি বাসায় প্রস্তুতি নিতে পারেন, তাহলে আপনি ভালো একটা নম্বর পাবেন ভাইবা বোর্ডে, আশা করি। তো মূলত আমি আমার ক্লাসে, প্রতিটা ক্লাসে আমি আমার স্টুডেন্টদেরকে আমি মক ভাইবা নিয়ে থাকি, প্রতিটা স্টুডেন্টকে প্রশ্ন করি ক্লাসে, জুমে পড়াই, ক্লাসগুলো সিক্রেট গ্রুপে রেকর্ড থাকে। এবং আমি যেহেতু পরপর চারবার বিসিএস ভাইবা বোর্ড ফেস করছি, 29তম বিসিএস থেকে আমি ভাইবার স্টুডেন্টদেরকে পড়াই।
এবং আমার কাছে এই অনলাইনে 40তম বিসিএস থেকে আমি পড়াচ্ছি, 40তম বিসিএস থেকে এ পর্যন্ত 43 পর্যন্ত প্রায় 200 স্টুডেন্ট ক্যাডার হয়েছে। প্রায় 200 স্টুডেন্ট আমার কাছে ক্যাডার অফিসার হয়েছে। এটা হচ্ছে 40তম থেকে 43তম বিসিএস পর্যন্ত। আর নন ক্যাডার তো প্রায় অর্ধ শতাধিক স্টুডেন্ট হয়েছে। কাজেই আমার কাছে যারা ভাইবার জন্য যারা আসে তারা অনেকেই মনে করি যে তাদের যোগ্যতায় তারা চাকরি পায়। অনেকেই ক্যাডার অফিসার দুবার তিনবার ভাইবা দিয়েছে, এমন স্টুডেন্ট কিন্তু আমার কাছে ক্লাস করে। তো আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমি মনে করি যারা ভাইবা পর্যন্ত যায় তারা প্রত্যেকেই মেরিটোরিয়াস, কিন্তু ভাইবা বোর্ডে শুধু মেধা দেখা হয় না, ভাইবা বোর্ডে আরও অনেক কিছু দেখা হয়। সেই বিষয়গুলো মূলত ভাইবা বোর্ডে আমি একজন স্টুডেন্ট ভাইবা বোর্ড ফেস করবার পূর্বে তাদেরকে আমি শিখিয়ে দিই। 01712282980, এটা আমার কন্ট্যাক্ট নম্বর। যারা আমার ভাইবা কোর্সে ভর্তি হতে চান, বর্তমানে 44তম বিসিএস, 44তম বিসিএস এ বোথ ক্যাডার এবং প্রফেশনাল বা টেকনিক্যাল ক্যাডারে ভর্তি চলছে। আর 45তম বিসিএস এ অ্যাডভান্স কোর্সে ভর্তি চলছে। ফর ডিটেলস আমার এই নম্বরে যোগাযোগ করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।